কালা কলকাতা ওয়ালি দেতালি। মেয়েটা সুন্দর, বয়স 28। মেয়েটার সাথে যে ভূত আছে ওটা একটা খাটাস। আম্বিয়ার বাপে আম্বিয়ার মারে কইতো দে দে পান দে, যদি বাঁচতে চাস ভূতের বাচ্চা ভূত, এইখান থেকে দৌড় দে। তোর দাদা, তোর বাপ, তোর চাচা, মামা, খালা সব আমার শালা। বাঁচতে চাইলে এখান থেকে পালা। লেবুর সুগন্ধের মতো শক্তিশালী একটা ভূতের গন্ধ পাচ্ছি।
এই মিয়া, কি বলেন এসব? ভূতের গন্ধ আবার লেবুর মতো হয় নাকি? আমি একটা লেমন পারফিউম ব্যবহার করছি, এই জন্য লেবুর গন্ধ পাইতেছেন।
চুপ থাক, কেউ কথা বলবি না। এই ভূতের বাচ্চা ভূত, তোর নাম কি বল? তোর নাম কি বল?
টাকলা খা।
কি বললি? তোর নাম টাকলা খা? বল, তোর নাম টাকলা খা কি জন্য?
কারণ তোর টাকলা মাথা খাইতে আমার ইচ্ছা করতাছি। তোর চকচকা টাকটা আমি খামু।